পুরসভাগুলিতে কর্মী নিয়োগে অনিয়মের অভিযোগে কেন্দ্রীয় তদন্ত সংস্থা ইডি আবারও তলব করল রাজ্যের মন্ত্রী সুজিত বসুর পুত্র সমুদ্র বসুকে। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে আগামী সপ্তাহে তাকে হাজিরার নির্দেশ পাঠিয়েছে সংস্থা। ইতিপূর্বেই একই মামলায় সমুদ্র বসুকে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। তদন্তকারীদের দাবি, নিয়োগ সংক্রান্ত বিভিন্ন আর্থিক লেনদেন ও সিদ্ধান্ত প্রক্রিয়া সম্পর্কে আরও কিছু তথ্য জানতেই তাকে ফের ডাকা হয়েছে। এই মামলায় ইতিমধ্যেই বেশ কয়েকজন পুরসভা আধিকারিক ও কর্মচারীর বয়ান রেকর্ড করেছে ইডি। সমুদ্র বসুর ফের তলবকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে।